নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন ওবিএইচএস সুপারভাইজারে। তো দেখতেই পাচ্ছেন দাদা বসে রয়েছে, আজকে চলে যাবে। আর বলছি দাদা, আপনি কোথা থেকে এসছেন?
আমি জলপাইগুড়ি থেকে এসেছি।
জলপাইগুড়ি, তো অনেক দূর, মানে সুদূর জলপাইগুড়ি থেকে এসছেন। তো কোন ভরসা বিশ্বাসে এলেন আপনি?
গ্রুপে আমি আছি, দীর্ঘ তিন মাস ধরে আছি গ্রুপে। আমি দেখছি যে ছেলেরা কাজ করছে, কাজ জয়েন করছে, এরকম এক্সট্রা ইনকাম করছে। আমি সে দেখে নিজের ভরসায় এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তুমি সব কিছু দেখে শুনে পড়ে বুঝে এসছো, নাকি আমরা যে ফোন করে ডেকেছি ভাই চলে আসো, স্বইচ্ছাতেই এসছো?
হ্যাঁ। না না না, আমি নিজে স্বইচ্ছায় এসেছি। হ্যাঁ।
আচ্ছা, তো তুমি গ্রুপে যাদের যেরকম জয়েনিং ভিডিও দেখেছো, তোমারও কি আজকে সেই একই একটা হলো, নাকি আলাদা কিছু
হ্যাঁ, কীভাবে? না না না, গ্রুপে যেরকম দেখেছি সেম সেরকমভাবেই হলো।
সেরকমভাবেই হলো, নাকি অন্ধকার কোনো অফিসের ঘরে ডেকে চারতলা বিল্ডিংয়ের ওপর কাজ হচ্ছে
না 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 না, যেরকম নর্মাল সবাদের সঙ্গে যেরকম করে জয়েনিং হয়, আমারও সেম সেভাবেই হলো।
সেভাবে হয়েছে? আচ্ছা, তো দাদা তোমরা এখানে কাজে আসার আগে অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছো? পাঁচশো হাজার,
না, কোনো কোনো টাকা পয়সা দিইনি এখনও অবধি আমি।
নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না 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 না, কোনো টাকা পয়সা দেওয়া হয়নি কোনো দিন।
এখনো দাওনি। আচ্ছা আচ্ছা, তো এখানে দাদা কাজে জয়েন হওয়ার পর মানে ছেলেরা ড্রেস পায়, I card পায়, রিবন পায়, তুমি কি পেয়েছো?
হুম। হ্যাঁ, আমি পেয়েছি।
এর কি কি পেয়েছো দেখাও।
এই যে এটা আমার ড্রেস আছে, এটা আমার I card আছে।
আচ্ছা আচ্ছা, ড্রেসটা একটু ভালো করে দেখাও, ড্রেসটা দেখাও। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে ড্রেস পেয়েছেন দাদা এবং ড্রেস, I card, ribbon পেয়েছেন। ঠিক আছে। আচ্ছা দাদা, তুমি যদি এইগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
না, এগুলো না পেলে বিশ্বাস করা উচিত না, কেন এখন বহুত এইসব নিয়ে অনেকেই গল্প দিয়ে দেয়, কিন্তু ফ্রডবাজি চিটিংবাজি চলে।
ফ্রডবাজি, চিটিংবাজি।
এগুলো না পেলে বিশ্বাস করা উচিত না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি তুমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ,
হ্যাঁ, আমি স্বইচ্ছা, হ্যাঁ, স্বইচ্ছা স্বজ্ঞানে ভালোবেসে দিচ্ছি।
নাকি আমরা জোর করে কেড়ে করে নিচ্ছি যে আগে টাকা দাও তার?
না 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 না, আমি নিজের আমি নিজের ইচ্ছায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে কাজ করো। তুমি যেহেতু অ্যাজ এ সুপারভাইজার জয়েন করছো, তিন মাস ট্রেনিং হবে, দাদা বুঝিয়ে বলে দিয়েছে।
হুম। হ্যাঁ।
তিন মাসে তোমাকে টোটাল চারটে কাজ শেখাবে, চার পাঁচ রকমের। সেগুলো তুমি সাবধানে করো, ধীরে ধীরে করো। নিজের ইচ্ছায় বিরক্ত হয়ে বা ধুস ভাল লাগছে না, ব্যক্তিগত কারণ দেখিয়ে পালিয়ে এসো না। তো তুমি যদি পালিয়ে আসো, ভালো ভাল লাগছে না, তাহলে কিন্তু সে কাজের কেউ দায়িত্ব নেবে না। ঠিক আছে? এটা সম্পূর্ণ তোমার রেসপন্সিবিলিটি। ঠিক আছে? ওকে, ভালোভাবে কাজ করো। নমস্কার।